রাধে রাধে, রাধে কৃষ্ণ। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ 2রা জুলাই মঙ্গলবার 2024, আজ হলো যোগিনী একাদশী। এই ব্রত পালন করলে আপনারা সকলেই জানেন পূর্ণ ফলস্বরূপ 88,000 ব্রাহ্মণ ভোজনে সমান হয়। তো বন্ধুরা, আজকের পর্বে আমরা যোগিনী একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রবণ অবশ্যই করবেন, তাতে দেখবেন আপনারা পূর্ণ ফল অবশ্যই অর্জন করতে পারবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আষাঢ় মাস, বাংলা ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাস হলো বছরের তৃতীয়তম মাস। আজ এই মঙ্গলবার যোগিনী একাদশী ব্রত পালন করলে পাপ বিনাশ হয় এবং মনস্কামনা পূরণ হয় শ্রীহরির উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমি পাঠ করব যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, অবশ্যই আপনারা পূর্ণ ফল অর্জন করবেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য আপনি বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই একাদশী ব্রতর কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধারের লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বোত্তম উত্তম ব্রত। এই প্রসঙ্গে আপনাকে একটি বলছি পৌরাণিক কাহিনী। অলকানগরে এক শিব ভক্ত পুরা কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে এক মালি ছিল। প্রতিদিন তিনি পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে আনত। সেই ফুল যক্ষরাজ কুবেরকে সে দিত।
বিশালাক্ষী নামে হেমামালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি আসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা সে ভুলে গেল। দুপহর অতীত হল। পূজা অর্চনের সময় চলে যাচ্ছে বলে রাজা সেই দেখে ক্রুদ্ধ। মালির বিলম্বের কারণে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মগ্ন। দূতের কথা শুনে কুবের রাজ অত্যন্ত রেগে গেল। তখনই সে তার মালিকে তার সামনে হাজির করার নির্দেশ দিল। এদিকে মালি কুবের রাজের পূজার যে অত্যন্ত দেরি হয়েছে সেটি সে বুঝতে পেরে অত্যন্ত সে ভয় পেয়ে গেল। তাই মালি স্নান না করে রাজার কাছে উপস্থিত হলো। মালিকে দেখা মাত্র রাজা ক্রোধে উঠল। রেগে গিয়ে চোখ রাঙিয়ে বললেন, পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তাই তুই শ্বেতকুষ্ঠরুষ্ট হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাতে সে কখনোই সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় সে দীর্ঘকাল বহু কষ্টে দিন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের ফলে সে সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডের ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমি হেমামালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজা কুবেরকে দিয়ে আসতাম। একদিন ঘটনার চক্রে স্ত্রীর মনোরঞ্জনের প্রতি আসক্ত হয়ে ফুল দিতে দেরি হয় কুবের রাজার অভিশাপে আমি এই রোগগ্রস্ত হয়ে পড়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি সন্তুষ্ট হয়ে। তখন দয়াতচিত্র মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য একটি শুভ ফল তোমাকে বলছি। আমি তোমাকে এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই এই কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে সমস্ত রোগ থেকে হেমামালী মুক্ত পেল। মুক্তি পাওয়ার পর সে পত্নীসহ সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাস মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণ ভোজনের ফলস্বরূপ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আজ যোগিনী একাদশী ব্রত কথা, ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ এবং পাঠ করবেন। শ্রবণ এবং পাঠ করার মাধ্যমে কিন্তু পাপরাশি মুক্ত পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে শ্রবণ করলেন যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো বন্ধুরা, আজকে দিনে অবশ্যই একাদশী দিনে নাম কীর্তন করবেন এবং গীতা পাঠও করবেন। আজ সন্ধেবেলা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী তলায় অবশ্যই আরতি করবেন, শ্রীহরির উদ্দেশ্যে অবশ্যই পূজা অর্চনা করবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।